হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। <clears throat> পানির দুটি প্রাকৃতিক উৎসের নাম লেখো। প্রাণী দেহে পানির চারটি প্রয়োজনীয়তা লেখো। তো পানির দুটি প্রাকৃতিক উৎসের নাম হলো বৃষ্টি, আরেকটা হলো নদী। বৃষ্টি থেকেও আমরা প্রাকৃতিকভাবে পানি পেয়ে থাকি, আবার নদী থেকেও আমরা প্রাকৃতিকভাবে পানি পেয়ে থাকি। আচ্ছা, মানব দেহের প্রাণী দেহে পানির চারটি প্রয়োজনীয়তা বলো। তো মানব দেহের ষাট থেকে সত্তর ভাগ পানি, পানি ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। তাহলে মানব দেহের কত ভাগ পানি? ষাট থেকে সত্তর ভাগ পানি, পানি ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। আচ্ছা, যখন আমরা খাদ্য গ্রহণ করি তখন পানি সেই খাদ্য পরিপাকে সাহায্য করে। তাহলে এক নম্বর হলো মানবদের ষাট থেকে সত্তর ভাগ পানি, সো পানি ছাড়া আমরা বাঁচতে পারি না। আমরা যখন খাদ্য গ্রহণ করি সেই খাদ্য পরিপাকে সাহায্য করে পানি। আচ্ছা, এরপরে লাস্ট তিন নম্বর কি? পুষ্টি উপাদান শোষণ ও দেহের প্রত্যেকটি অঙ্গে পরিবহনের জন্য পানি প্রয়োজন। চার নম্বর কি? পানি আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। তো এই ছিল চারটি উপকারিতা পানির বা চারটি প্রয়োজনীয়তা।